জুমু'আর আলোচনার বিষয় হচ্ছে জুমু'আর দিনের গুরুত্ব ও ফজিলত। জুমু'আর দিনের কি গুরুত্ব ও ফজিলত, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, জুমু'আর দিন এমন একটি দিন যে দিনে যে দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার থেকেও বেশি গুরুত্ব দিয়েছেন এই দিনকে জুমু'আর দিন। জুমু'আর দিনের গুরুত্ব অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমু'আর দিনে ভালোভাবে গোসল করে উত্তম পোশাক পরিধান করে। আপনাকে বলছিলাম, উত্তম পোশাক মানে সুন্দর পোশাক, তার মানে নতুন পোশাক নয়। উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি মেখে, যারা ছেলে যারা পুরুষ সুগন্ধি মেখে মসজিদের দিকে আসতে হবে। মসজিদে আসতে হবে মানে, তার আগে আমি আপনাকে একটি কথা বলছি। আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ সূরা জুমার নয় নাম্বার আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমরা যারা পরকালের প্রতি ঈমান এনেছো, তোমরা যারা নাবিগণের প্রতি ঈমান এনেছো, তোমরা যারা রাসূলের প্রতি ঈমান এনেছো, তোমরা যারা পূর্ববর্তী কিতাবের উপর ঈমান এনেছো, তোমরা যারা পরকালের উপর ঈমান এনেছো, হে বিশ্বাসীগণ শোনো, তোমরা শোনো। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ তোমরা শোনো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, তোমাদেরকে ডাকা হয়, তখন তোমরা মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যখন তোমাদেরকে জুমআর জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করো। তখন আপনার হালাল ব্যবসা চলবে না, তখন ভালো ব্যবসাও চলবে না। আপনি এমনিতে বিড়ি বেচে যে পাপ করেছেন, যদি আজান দেওয়ার পরে আপনি হালাল পণ্য, একটা হালাল পণ্য বেচেন, তাহলে ওই হারাম আজানের আগে হারাম বেচে যে পাপ করেছেন, ওই পাপ হবে আজানের পরে যদি হালাল পণ্য বেচেন। একথা কার কথা বলেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, যখন জুমার জন্য আহ্বান করা হবে, যখন ডাকা হবে, তখন সমস্ত কাজ বন্ধ করতে হবে। বন্ধ করে আল্লাহর স্মরণে ধাবিত হতে হবে। আপনাকে আল্লাহর জিকিরে ধাবিত হতে হবে। আল্লাহকে স্মরণ করার জন্য মসজিদে যেতে হবে। জুমার দিন এমন একটি গুরুত্বপূর্ণ দিন। মহান আল্লাহ বলছেন, তোমরা জুমার দিনে বৈধ কাজ ছেড়ে দাও, হালাল কাজ ছেড়ে দাও। যখন জুমার দিনে মুয়াজ্জিন ডাকে, তখন তোমার কোনো কাজ চলবে না, সভাপতির কাজ চলবে না, তখন ওই কাজ চলবে না। কোন কাজ? তখন ইমাম সাহেব যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই সালাত আদায়কারী জুমার দিনে জুমার আজান দেওয়ার পরে যদি ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ভালো কাজও করে, তাও চলবে না। কেননা জুমার দিনে মসজিদে এসে ইমাম সাহেব খুতবা দিবে, মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে সুন্দর পোশাক পরে, ভালোভাবে গোসল করে, সুন্দর পোশাক পরে মসজিদে পায়ে হেঁটে হেঁটে আসবে, অতঃপর মসজিদে আগে আসবে, সকাল সকাল আসবে, আসার পরে মানে ইমাম সাহেব যখন খুতবা দিবে, খুতবার প্রথম থেকে সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবে। খুতবার চলাকালীন কোনো কথা বলবে না, কোনো প্রয়োজনীয় কথা বলবে না, অপ্রয়োজনীয় কথা বলবে না। হুজুর খুতবা দিচ্ছে, ইমাম খুতবা দিচ্ছে, ইমাম ছোট হলেও তার খুতবা শ্রবণ করতে হবে, ইমাম বড় হলেও তার খুতবা শ্রবণ করতে হবে। মোট কথা হলো, ইমাম যদি কোরআন হাদিস দিয়ে কথা বলে, ওই কথাকে মনোযোগ দিয়ে যে ব্যক্তি শ্রবণ করলো, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি প্রতি কদমে প্রত্যেকটা পদক্ষেপে এক বছর সিয়াম এবং এক বছরে কিয়াম সমতুল্য নেকি পাবেন। এক বছরের সিয়াম বুঝতে পারেননি? এক বছরের সিয়াম মানে সাহারি খেয়েছেন, এইভাবে বারো মাস সাহারি খাবেন, ইফতার করবেন, এটার নাম সিয়াম। আপনাকে বলতে চাচ্ছিলাম, যে ব্যক্তি জুমার দিনে ভালোভাবে গোসল করে, ভালোভাবে ভালো কাপড় পরে, উত্তম কাপড় পরে যে ব্যক্তি জুমার দিনে সুগন্ধি মেখে মসজিদে আসবে, পায়ে হেঁটে, গাড়িতে নয়, পায়ে হেঁটে, ওই ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসলো আর মসজিদে প্রবেশ করলো, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত সালাত আদায় করলো, অতঃপর বসলো, তাহলে ওই ব্যক্তি এক বছর সিয়াম মানে দিনের বেলা সিয়াম এক বছর আর রাতের নফল সলাত তথা তাহাজ্জুদ সলাতের নেকি আল্লাহ তার আমল নামে দিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম জুমার দিনের গুরুত্ব, এই দিন গুরুত্ব এত কেন, এত গুরুত্ব হওয়ার কারণ কি? এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমআর দিন এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমআর দিন এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। জুমআর দিন এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এই দিন ইসরাফিল সিংগাই ফুঁক দিবেন, কিয়ামত সংগঠিত হবে। বলছিলাম আমরা আমরা তো মানুষ জাতি, উৎকৃষ্ট জাতি, কিন্তু শুনেন, আজকে শুক্রবার, আজকে ছুটির দিন, আপনি আপনার নাতিকে নিয়ে ব্যস্ত আছেন, আপনার বাড়িতে মেহমান এসেছে, আপনি তাকে নিয়ে ব্যস্ত আছেন, আপনার বাড়িতে আপনি সাউন্ড বক্স বাজিয়ে আপনি আমোদ ফুর্তি করেছেন। আরে বেকল শোনো, কিন্তু এই দিন ফজর থেকেই গাছপালা, জড়বস্তু, যত গাছপালা আছে, যত পশু পাখি আছে, ওই পশু পাখিগুলো তাদের ভাষায় আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, ওগো আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে এই লাঠি, আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে এই তার, আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে মাইক পিস তথা গাছপালা, সবাই আল্লাহকে ভয় করে। শুধু ভয় করি না আমরা, আমরা এত নিকৃষ্ট, হয়ে গেছি, যদিও আমাদেরকে উৎকৃষ্ট করে পৃথিবীতে পাঠানো হয়েছে। আমরা এত নিকৃষ্ট, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আজান দেওয়ার পরে কীরকম মুসলমান আমাদের অন্তরে এই ঘন্টা বাজে না, মসজিদে যেতে হবে, সালাত পড়তে হবে। কিসের মুসলমান মিয়া? মরার পরে যদি বলা হয় বেনামাজির জানাজার হবে না, বড় বড় নেতা আসে, ইউনিয়নের চেয়ারম্যান আসে, মেম্বার আসে, উপজেলার চেয়ারম্যান আসে, এই মূর্খ এই মূর্খ নেতাদেরকে সরিয়ে দিতে হবে। কেননা তারা যদি ইমানদার হতো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো, তাহলে সমাজে আজকে প্রত্যেকটা সমাজে এরকম আইন চালু করা উচিত যে ব্যক্তির সন্তান সালাত আদায় করবে না, যে ব্যক্তির মেয়ে সালাত আদায় করবে না, যে ব্যক্তি গার্ডিয়ান তথা পিতামাতা সালাত আদায় করবে না, তারা মারা গেলে তাদের জানাজার করানো হবে। মন খারাপ করছেন আপনারা, কথা বলেন না কেন? হবে না। এমনকি তাদের বিয়ে থাওয়াতে কোনো আলেম, পরহেজগার আলেম বিয়ে পড়াবে না। এরকম এরকম একটা আইন আমরা করি না। আমরা এখানে আবেগ দেখাই। ও মিয়া, তোমাদের সালাতের সময় আবেগ কোথায় যায়? হ্যাঁ, তোমাদের আবেগ থাকতে হবে যে মসজিদে এসে সালাত আদায় করতে হবে, এইটা থাকতে হবে। আজকে জুমার দিন কয়জন মুসল্লি এসেছে? কয়জন মুসল্লি এসেছে? আবার এই মুসল্লিরাই তো বলে হুজুর সম্মিলিত মানে মুনাজাত করলে সমস্যা কি? মানে মুনাজাত করতে তো আর অজু লাগে না। হ্যাঁ, ওই কারণে অজু ছাড়া আমল নিয়ে ব্যস্ত, অজুওয়ালা আমল নিয়ে ব্যস্ত না। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম তাহলে জুমার দিন অনেক গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন, জুমার দিনে যে ব্যক্তি সুন্দর পোশাক পরিধান করে, ভালোভাবে গোসল করে, সুগন্ধি মেখে সকাল সকাল মসজিদে আসবে, এসে সামনের কাতারে বসবে, সামনের কাতারে বসে থাকবে, আল্লাহর নবী বলছেন সে একটা উট কুরবানি দেওয়ার সমান নেকি পাবে। একটা উটের দাম পাঁচ ছয় লক্ষ টাকা। কোনাবাড়ি মাইজবাড়ি এলাকায় কেউ দেয়? হ্যাঁ, গরুই দিবার চাই না টাকা থাকাকালীন না। তো একটা উট কুরবানি দেওয়ার সমান নেকি পাবে যদি কেউ সকাল সকাল মসজিদে আসে, সামনের কাতারে বসে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দ্বিতীয়বার যে ব্যক্তি মসজিদে আসবে, পায়ে হেঁটে সুন্দরভাবে গোসল করে আতর মেখে সুগন্ধি মেখে, ওই ব্যক্তি একটা গরু কুরবানি দিলে যত নেকি পাওয়া যায় তত নেকি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবেন। তৃতীয়বার যে ব্যক্তি আসবে একটা ছাগল কুরবানি দেওয়ার মতো নেকি পাবে। চতুর্থবার যে আসবে একটা মুরগি, পঞ্চমবার যে আসবে একটা মুরগির ডিম। তারপরে ফেরেশতারা তাদের খাতা তাদের দফতর গুটিয়ে বন্ধ করে ফেরেশতারা ইমাম সাহেবের খুতবা শুনেন। মানে অত্র হাদিস থেকে বোঝা গেল যে শুক্রবারে প্রত্যেক ফেরেশতারা আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন, আর ওই ফেরেশতারা মসজিদের দরজা দিয়ে দাঁড়িয়ে থাকে। যারা আজানের আগে মসজিদে প্রবেশ করে তাদের হাজিরা খাতায় নাম উঠে, আর যারা আজানের পরে মসজিদে প্রবেশ করে তাদের হাজিরা খাতায় নাম উঠে উঠে। আপনারা মারা গেছেন না বেঁচে আছেন? কথা বলতে হবে, উঠে না। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে।